আমরা এই যে পীরের বাজারে আইসা এই ঘাটের থেকে নৌকা নিলাম। এই যে আমাদের এই নৌকাটা নিলাম আজকের জন্য। এই নৌকাটা ভাড়া পড়ছে কত আলামিন বলে দে?
2100 টাকা, 2100 টাকা
2100 টাকা। এই যে এই ঘাট থেকে কি পীরের মাঝের ঘাট থেকে আমরা রওনা দিচ্ছি সবাই, আমার টিমমেটরা।
যাচ্ছি।
এখানকার ভাড়া নিল 2100 টাকা এই বাহনটির, এই প্লেনের।
একদম আমরা
আর আমি বসি সবার পিছনে, এই যে আমাদের পাইলট স্যার।
আমি আছি ভাই, আপনার পিছে আছি আমি।
হ্যাঁ, আমি সবাই পিছিয়ে বসি, ইঞ্জিনের সামনে বসে, শব্দে আর কোনো কথাই বলা যায় না। ইন্টারেস্টিং বিষয়টা হলো আমরা এই বোটে যে বোটটা নিয়েছিলাম ওই বোটটা সামরিকভাবে ইঞ্জিনে কিছু প্রবলেম হওয়ার কারণে আমাদের মাঝি ওই যে দেখুন কি করতেছে, ওই যে শেষমেশ আমাদের প্রায় অলমোস্ট 30 মিনিট পরে এই যে আমাদের নেক্সট নৌকাটা আছে।
পরে এটার কমেন্ট করছে না, কমেন্ট করছে যে আপনারা কি ভাবছেন বর্তমান উপদেষ্টায় কতটা নিখুঁত।
এখন এই নদীর মাঝখানে আমরা রাস্তা পার হব।
সবাই ওই নৌকাতে উঠেন, আসন গ্রহণ করেন, যার যার যা মাল আছে।
হ্যাঁ, এদিকে খুব সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেল, আর ওইদিকে বাচ্চারা খেলতেছে দোলনা বা জোস ভিউটা।
আস্তে আস্তে যান।
এই পানির বোতলটা লই লন তো।
এই আজকে আমাদের মজার বিষয় হলো আমরা যে বিছনাকান্দি যে স্পটটাতে আসবো, ওই ঘাট থেকে প্রথম যে নৌকাটা ধরছিলাম সেই নৌকাটা মাছ ইয়াতেই নষ্ট হয়ে যায়, মিশিং এর সমস্যা তাদের। আর এখন আমরা যেটাতে বর্তমানে আসছি ঠিক ভিউর কাছাকাছি চলে এসেছি। অ্যান্ড এখন ওই গরু ছেড়ে দেয়, গরুর রশিরা আমাদের ইঞ্জিনে যা বাজে।
আপনারা যে ঝর্ণাটা দেখছেন কইতে পারবেন কই?
এখন আমরা এখানেই আসি, এটাই আমাদের জীবন যাচ্ছে, এভাবেই যাচ্ছে, এই পুরা ট্যুরটা এভাবেই যাবে আমাদের।
যাচ্ছে কেটে।
হ্যালো ভিউয়ার্স, আমরা অলমোস্ট 1 ঘন্টা বোট জার্নি করে চলে আসলাম বিছানাকান্দিতে। এখন পানি তেমন নাই, নতুন মানে বৃষ্টি হচ্ছে, যার কারণে পানি যেটা আছে যে আমাদের জন্য আলহামদুলিল্লাহ। আর আমরা দেখতেই পাচ্ছেন আমার পিছে বিশাল বড় ভিউটা। এন্ড এখানে যারা নৌকা নিয়ে আসবেন, এই নৌকাতে কিন্তু বিশাল বড় একটা সিন্ডিকেট আছে। আর আপনার প্রচুর দামাদামি করে নেবেন। আমাদের থেকে 2100 টাকা নিছে 9 জন। দেখতেই পারলেন বোটটা প্রথমে আপনাদেরকে দেখাইছি। তো এখন আমরা সবাই এখানে আছি, পানিও কম দেখি এখন আমরা গোসল করার জন্য প্রিপারেশন নিচ্ছি। অ্যান্ড এনজয় করি, সাথে থাকুন, ব্লগ এনজয় করুন, আর সিনেমাটিক তো থাকছেই। আপনারা যে দেখতে পাচ্ছেন ঠিক ওই পারটা আমরা স্বাধীন করে যুদ্ধ করে ভিজা টিজা আমরা এই পারে চলে আসছিলাম। এই পারে এই যে এখানে একটা বর্ডার ছিল, এখানে যাওয়ার কথা ছিল, বাট এখানে আমাদেরকে বিজিবি আটকে দিছে, বলতে থাক আজকে যাওয়া যাবে না, এটা স্থায়ী বাজার। কিন্তু অনেক এখানকার বাসিন্দারা বলতেছে ফ্রি, আজকে খোলা আছে। যাই হোক, দুঃখের সাথে ব্যাক করতেছি আমরা আবারও, তো এদিকেই আগাই। ফাইনালি আমরা এই যে বিছানাকান্দি যে ভিউর সাথে আমরা এখান থেকে লাঞ্চটা সেরে ফেলবো। আর আমাদের লাঞ্চে আজকে থাকবে হাঁস। তো আমরা এখান থেকে হাঁস দিয়ে প্যাকেজ দিয়ে লাঞ্চ করতেছি। তো সবাই এক এক করে বসতে আছে, আর দুইজন তো ইন্ডিয়ার বর্ডারে ঢুকে গেছে, জানি না কই আছে।
এই যে আমাদের আইটেম, এখানে শুধু হাঁসের মাংসটা অ্যাড হবে। এখন বিছানাকান্দির থেকে ব্যাক করতেছি। আজকে আমাদের এখান থেকে নেক্সট স্পট মিলনছড়ি। তো এটা আমাদের শেষ এখানকার আজকের দিনের জন্য। তো সবাই ড্রেস আপ চেঞ্জ করতেছে, আমি ভিজা শরীরে আছি, দেখি এটা শুকানো যায় কিনা। শুকালে হয়তো বা ব্যাগে ব্যাগে হয়তো সুবিধা হবে। তো শব্দ শুরু হয়ে যাচ্ছে, পরে কথা হবে। ঘন্টা ঝিমা, মানে আমরা না, আমি ঝিমাইতে ঝিমাইতে চলে আসলাম মিলনছড়ি চা বাগানে। পুরো সিএনজিটাতে ঘুমাইতে পারি নাই, খালি ঝিমাইছে, কথা কইতে পারতেছি না, এই যে অবস্থা, সবাই উপরে উপরে। বাট ওয়েদারটা সুন্দর, বিকাল টাইম তো। আমার চা বানায় কি দেয়া?
হ্যাঁ, এরা কুড়ি দিয়ে, এই যে কুড়িগুলো দিয়ে চা বানায় না, ওরা এই কুড়ি দিয়ে ভর্তা ভর্তা করে পায়।
এই পাতাটা আছে না,
আর এই পাতা হচ্ছে তো চার জন্য।
এটারে এমনি লইয়া এমনি বইটা এমন
আনলাম না।
ঠিক আছে, যে যা বুঝে যে যা শিখছে জীবনে তাই তো করবো।
অবস্থা।
ভিউয়ার্স, আমরা মিলনছড়ি চা বাগানের ভেতরে ঢুকলাম, আশেপাশে ঘুরলাম। এখানে নির্দিষ্ট কোনো টিকিট বা কোনো অ্যামাউন্ট নাই, ওইখানে গেটের সামনে দাঁড়ায় যারে যা পারেন বকশিস তাকে দিয়ে আপনারা অবশ্যই এখানে ভেতরে ঢুকতে পারেন, ভেতরে দেখতে পারেন, এক্সপ্লোর করতে পারেন। এই মিলনছড়ি চা বাগানটা কিন্তু সিলেটের বিশাল বড় বাগান, কিন্তু হয়তো বা পুরো বাগানটা আপনারা ঘুরতে পারবেন না, কিছু অংশ আপনারা ঘুরতে পারবেন। অ্যান্ড কিছু অংশ ঘোরার পরে ঠিক ব্যাক সাইডে এরকম একটা ভিউ পাবেন আপনারা। দেখুন, জাস্ট ভিউটা দেখেন, জাস্ট পাহাড়। হ্যালো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের সারাদিন এইভাবেই চলে গেল। অ্যান্ড শুক্রবার দিন আমরা এখানে আসছি। আজকে কি কি আপনাদের স্পট ঘুরলাম দেখতেই পেলেন আপনারা। প্রথমে রাতারগুল, তারপরে বিছানাকান্দি, এখন আমরা আছি মিলনছড়ি চা বাগান। অ্যান্ড আমাদের সারাদিনে আমরা ট্রেনে আসছি, ট্রেনে যাচ্ছি, সব মিলে আমাদের প্রায় 2200 টাকার মতন খরচ হয়েছে, তিন বেলা খাওয়া অ্যান্ড সিএনজি ভাড়া, নৌকা ভাড়া। আপনাদেরকে আরেকটা জিনিস সতর্ক করতে যাচ্ছি, সেটা হলো আপনারা যারা বিছানাকান্দি যাবেন অবশ্যই তারা নৌকা ভালো মতন দামাদামি করে নেবেন। এখানে অনেক বড় স্ক্যাম হয় তা বলার বাইরে। আর একটা জিনিস আপনারা কনফার্ম করে নেবেন, নৌকার সাথে কথা বলে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকবেন, না হলে আপনাদের ঘন্টা না গেলে আপনাদেরকে ডিস্টার্ব শুরু করে দেবে। এটাও অনেক বড় একটা স্ক্যামের ভেতরেই পড়ে, কারণ আপনি একটা জায়গায় যাবেন, যখন যাওয়ার পরে যখন দেখবেন আপনাকে একটু পর পর ডিস্টার্ব করবে, আপনি ভালো মতো এনজয় করতে পারতেছেন না, ফ্রেন্ড বা ফ্যামিলি যাকে নিয়ে যান। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর রাতারগুলো এখন চলতেছে মার্চ মাস, সরি এপ্রিল মাস, তাই তো? এপ্রিল মাস চলতেছে, এখন পানি একবারেই কম, এখন ভুলেও কেউ আসবেন না, মিনিমাম আরও এক মাস পরে আসার চেষ্টা করবেন। সিলেটে এখন আমার ব্লগ অবশ্যই এখনই আপনারা দেখতে পারবেন, যে ব্লগ দেখার পরেও এক মাস। আমরা এখানেই আমাদের ভিডিওটা শেষ করবো, আমাদের এখানে জার্নিটা শেষ করবো। আমরা এখানে অলমোস্ট 10 জন আসলাম ট্যুরে, যাই হোক সবাই এনজয় করলাম। তো এরকম ডে ট্যুরে খুবই ভালো লাগে যদি আপনারা প্ল্যান করে আসতে পারেন, খুব কম বাজেটে আপনারা সিলেট আসতে পারেন, এটা আমি আপনাদেরকে সাজেস্ট করলাম। তো যাই হোক, আপনারা এই ফুল দুইটা সিরিজ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবার নতুন কোনো জায়গায় দেখাবে আপনাদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে।